এখন শীতের মাঝামাঝি সময়, আজকে আবার চলে আসলাম সেই শিয়ালদা রেলওয়ে স্টেশনের সেই বারো নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে বলতে হবে না, আমি অবশ্য নর্থ বেঙ্গলের ওপর দিয়েই যাচ্ছি, কিন্তু নর্থ বেঙ্গল আজকে ট্যুর করছি না। আজকে চললাম একদম বরফের দেশে নর্থ সিকিম, যেখানে যাওয়ার জন্য বাঙালি রীতিমতো পুরো পাগল। আর বছরের এখন এই সময়টায় মারাত্মক পরিমাণে ভিড়, কত মানুষ দেখেছেন তো পেছনে, সামনে রয়েছে জেনারেল, কম করে দুশো মানুষের লাইন দেখলাম। আর আমরা একদম শেষের দিকে চলে যাচ্ছি, আমরা কিন্তু টিকিট পাইনি। এইটা হচ্ছে একটা সমস্যা শীতের এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত একদম কোনো ট্রেনেই টিকিট পাওয়া যায় না, মানে টিকিট অ্যাভেলেবেল আগে থেকে পাওয়াই যায় না। একমাত্র সেকেন্ড যে অপশান সেইটা হচ্ছে যে তৎকাল টিকিট, কিন্তু তৎকাল টিকিটের কোনো গ্যারান্টি নেই। একজন দুজন হলেও ঠিক আছে, কিন্তু যদি গ্রুপে যাওয়া হয় না তাহলে টিকিট মিলতেই চায় না। তো আমরা আজকে বাধ্যগত যাচ্ছি, আজকে আমরা জেনারেল কোচে করে। প্রায় তিন ঘন্টা আগে চলে আসছি স্টেশনের মধ্যে, তা না হলে জেনারেলে লাইন দিয়ে যাওয়া একদম অসম্ভব। তো চলুন কতটা লাইন পড়েছে একদম ট্রেনের শেষ প্রান্তে সেটা দেখাবো আপনাদের।
গাড়ির সংখ্যা তিন পাঁচ তিন এক আট Sealdah Hyderabad Galloping local Haridwar junction Kanchenjunga Express will leave from.